নমস্কার বন্ধুরা, খুব সুন্দরভাবে শুরু হলো আজকের দিনটা আমার। এটা অহিন্দ্রিলা পাঠিয়েছে, আমার সাবস্ক্রাইবার বোন, যার সাথে ভিডিও সৌজন্যেই আমার আলাপ, কিন্তু তার সাথে আমার মাঝে মাঝেই কথা হয়। আমাকে বলেছিল Jhinuk দি ছোটো ছোটো কিছু জিনিসপত্র তোমাদের পাঠাবো, কিন্তু সেগুলো যে এত ভালো ভালো এত সুন্দর জিনিস সেটা ভাবতে পারিনি আমি। তোমাকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই আমাদের সবার জন্য, তুমি যে এত সুন্দর সুন্দর উপহার পাঠিয়েছো সেই জন্য। টুপুরের উপহারটা তো টুপুরের পছন্দ হয়েইছে, প্লাস আমার শ্বশুরমশাই সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার মায়েরটা। আজকে তো গণপতি উৎসব, প্রথম হাতে আমার ওইটাই এসেছে। টুপুরের খুব ইচ্ছা হচ্ছিল প্রত্যেকটা খুলে দেখার, কিন্তু ওর বাবারটা বাদ দিয়ে বাকি সবগুলোই ও খুলে দেখেছে। এবং তারপর নিজেরটা দেখেও বলছে যে মা এই চোকারটা আমি খুব স্পেশাল একটা দিনে পরব। প্রত্যেকটা উপহার খুব সুন্দর, রুচিসম্মত এবং আন্তরিক। আবারও বলছি অহিন্দ্রিলা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। উপহার পেতে সবারই ভালো লাগে বন্ধুরা, কিন্তু তবুও আর একটা কথা না বললেই নয়, যারা আমার সাথে নিয়মিত জুড়ে আছেন তারা প্রত্যেক দিন যে আমার ভিডিও দেখছেন, এটাই কিন্তু আমার কাছে মস্ত বড় একটা উপহার। জীবনের মহামূল্যবান সময়, অন্তত 20 মিনিট 22 মিনিট সময় যে আপনারা আমাকে দিচ্ছেন, সেটা কি কম বড় প্রাপ্তি? আপনাদের ভালোবাসার ধনে এমনিতেই আমি ধনী, সেই জন্য পরমেশ্বরকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই।
এটা ফাটাও, আমি ফাটাবো।
একটু আগে সেই কাজটা করতে আমরা খুব ভালোবাসি, সেইটাই করছিলাম। এরপরে মিনামাসিকে দিয়ে দিই তার জিনিসটি, খুব খুশি হয়েছেন, খুব। সেটা এই যে দেখুন হাসি দেখেই আপনারা বুঝতে পারবেন। কিন্তু আজকে গণেশ পুজোর জন্য এখানটায় খুব মাইক বাজছিল এই মুহূর্তে, সেই জন্য মিনামাসির আসল কথাগুলো সেই মুহূর্তে আপনি তুলে ধরতে পারিনি। শুধু জিজ্ঞেস করছিল এটাতে মোবাইলটা ভরবে, পরে অবশ্য দেখা গেল যে মোবাইলটা এটাতে না আটলেও না আটাটা একদিক থেকে কাজের হয়েছে, কারণ ওই মোবাইল থাকে জন্য ও একটু মানে ওই বুকের কাছে যেটা আমাদের হয়ে থাকে আর কি, যে টাকাগুলো নিয়ে অনেক সময় এই যে দেখতে পাচ্ছেন তো ওটা নিতে পারে না, তো সেটা ওর খুব সুবিধা হয়েছে যে ও এখানে কিছু টাকা রেখে ও বুকে ভরে রাখবে, তাতে করে ওর একটু সুবিধে হবে। খুব খুশি হয়েছে। আর আমি ঘুরিয়ে ফিরিয়ে শুধু এইটাই দেখছি যে প্রথম খুলে প্রথমে গণেশ পুজোর দিন এইটাই আমার হাতে এসেছে, এটা আমার মায়ের জন্য। আমি কদিন পরেই দিনহাটা যাচ্ছি, একদম মোক্ষম সময় এটা এসেছে, এটা আমি মায়ের হাতে তুলে দেব।
হ্যালো, যে আমাকে এটা দিয়েছেন তাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, thank you. ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে।
আজ আমার গোপালের জামা বদলে গেছে। আজকে গণেশ চতুর্থী তো, তার জামা না বদলালে হয়। পুজোও হয়ে গেছে, ওপরের পুজোটা আগে সেরে নিয়ে এরপরে যাচ্ছি নিচের পুজো করতে। আজকে মিনামাসি রান্নাবান্না করছে এখন। পথ খুবই সামান্য, আলু ভাজা আর খিচুড়ি। আর যাই হোক, নিচে এসে পুজোটা হয়ে গেল আমার। আমাদের বাড়ির পুজোতে আমরা মোদক দিইনি, দিয়েছি লাড্ডু। আর এই যে আমার আজকের দিনের গণপতি। তেমন বড় করে কোনো কিছুই না, নিজের মতো করে যতটুকু সম্ভব আন্তরিকতা দিয়ে বাবাকে পুজো করলাম। আজকে খুব একটা কটকটে রোদ নয়, বৃষ্টি আসবে যখন তখন সেটা মনে হচ্ছে। সকাল থেকেই আলোটা একটু কম, সিঁড়ি দিয়ে সারাদিন আজকে আমাদের আলো জ্বালাতে হয়েছে। কখন বৃষ্টি আসে তার নেই ঠিক। তারপরে আবার গণেশ চতুর্থী, নিরামিষ। মিনামাসিকে বললাম, মাসি আজকে একটু খিচুড়িই করো। তো খিচুড়ি করেছে, বেশ সময় নিয়েই করেছে, একটু পাতলা করে করতে বলেছি, অল্প মশলা দিয়ে, সেটাই করেছে। তো যাই হোক, এবারে হয়ে গেছে সবটুকু, মাসি এক্ষুনি বেরিয়ে যাবে। আর আমি আজকে দেখলাম যে অনেক দিন গাছগুলোতে ঠিকঠাক খাবার দেওয়া হচ্ছে না। আমেরিকা আমেলিয়ায় একটা না বেশ বড় হয়ে যাওয়া কুঁড়ি, সেটা কেন জানি না শুকিয়ে গেল। আমার মনে হচ্ছে যে এত বৃষ্টিতেও যখন শুকিয়ে যাচ্ছে, গাছটার খাবারের একটু অভাব হয়েছে, জল উপচে উপচে পড়ে যাচ্ছে তো, কাজেই মাটিতে এবার একটুখানি সারের দরকার হয়ে পড়েছে। ভাবছি যে এখনও পর্যন্ত মোটামুটি এখন বাজে, এই যে দেখুন বলছিলাম না যে যমজ হয়েছে, দেখুন একদম যমজ, আর একটাও হয়েছে যমজ। কিন্তু আমার মনে হচ্ছিল যে এখনও যখন বৃষ্টি নামলো না, এই সময়টায় ওই দুটো মতো বাজে, তাহলে বোধহয় কি বৃষ্টি নামবে না। দেখি যদি ঘন্টা তিনেকও এই মাটির মধ্যে এটা গাঢ় অবস্থায় থাকে, তাহলেও কিন্তু পোষণ কিছুটা হলেও গাছ পেয়ে যাবে। কিন্তু এই দিয়ে দিলাম এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হলো এবং জল উপচে উপচে পড়ে গেল, তাহলে এটা দেওয়ার কোনো মানে হয় না। এবং সেটাই হয়েছে। সন্ধে মোটামুটি ওই ধরুন 5:30 নাগাদ বেশ ভালো আবার বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, আমার এখন না এই পদ্মগুলোকে দেখতে খুব ভালো লাগে। এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বসাকুল্যে আমার কাছে 3টে টবে বা 3টে গামলায় ফুল হচ্ছে, সেটা কিন্তু আমার কাছে মন্দ প্রাপ্তি নয়। মোহং যেটা, সেটাতে ফুল এমনিতেই কম হবে, আর থাউজেন্ড পেটাল যেটা সহস্র দল, সেটাতে এই গামলায় ফুল হওয়া খুব মুশকিল। এখানে আমি 3টে দিয়ে দিচ্ছি। একটা যেটা রেড ফিলিপ, সেটা যেহেতু এটা ডরমেন্সি নিয়ে নিয়েছে, প্রথম ভেবেছিলাম এটাকে আমি তুলবো না, কিন্তু না, এটা আমি তুলে দেবো, মানে এটাকে আমি শেকড় বার করে দেবো এবং তারপর কিন্তু যদি টিউবার ইয়ে হয়, বাঁচে, আমি এই টিউবার কিন্তু বিক্রি করে দেব। আমি এই টিউবার কাউকে বিনা পয়সায় দেব না। দেশের জাতীয় ফুল তো, মানে বিনা পয়সায় দিলে দেওয়াটা ঠিক নয়, সত্যি কথা। মূল্য দিয়ে নিলে সেটার গুরুত্ব মানুষ অনেক বেশি দেয় অবশ্যই। তো যাই হোক, বাদ বাকিগুলোতে আমি মোটের ওপর এইটা দিয়ে দিলাম। যেহেতু এটা আমি 2-3 দিনের মধ্যেই জলটা কমিয়ে এটাকে নামিয়ে দেব ওই রেড ফিলিপটা, সেহেতু এটাতে কিন্তু আমি কোনো রকম খাবার দিচ্ছি না। এটা আবার নতুন করে গ্রোথ হোক সেটা আমি চাইছি না। এখান থেকে কমের পক্ষে 7-8টা টিউবার পাওয়া উচিত। আর এই যে কয়েকদিন আগে বলছিলাম না যে ছোট কুড়ি দেখাতে নেই, এই যে দেখুন ইয়েলো পিওনি যেটা, সেটাতে কিন্তু আবার কুড়ি হয়েছে। আর এই যে মনটা খারাপই করছে জানেন, যে কয়েকটা পাতা ছেড়েছে, এখন যদি একটু খাবার দিয়ে দিই তাহলে আবার হয়তো পাতা ছাড়বে, কিন্তু সেটা খুব একটা ভালো হবে না। এক্ষুনি যদি আমি এটাকে নামিয়ে টিউবারগুলোকে সরিয়ে সরিয়ে দুটো টিউবার প্রতিস্থাপন করে ফেলতে পারি, তাহলে 2 মাসের মধ্যে আবার এখানে ফুল এসে যাবে। তো যাই হোক, ঠিক আছে, এখন যে জিনিসপত্রগুলো ছাদে শুকিয়ে এসেছে সবগুলো এখনও শুকোয়নি, কিন্তু বারে বারে ছাদে আসা মুশকিল, সেজন্য সেগুলো তুলে নিলাম। নিয়ে এই জায়গাটাতে একটু থ্যাবড়া মেরে বসে পড়লাম। আগে এই সোফাটাই যখন বারান্দায় ছিল, চরম বিরক্তির একটা জিনিস ছিল এই সোফাটা, আর এখন এই জিনিসটাই ছাদে চলে এসেছে, যার ফলে এটার গুরুত্ব, এটার ভালোবাসা অনেক বেড়ে গেছে। ছাদে তো আমার বসার জায়গা মতো ছিল না আমাদের কারোরই, এখন এই ঢাকা সরিয়ে সরিয়ে এখানে বসে থাকি, এদিক ওদিক তাকাই, কত কী চিন্তা করি। আজকে আবহাওয়াটা মেঘলা তো খুব মনোরম, কত কী যে ভাবছি বন্ধুরা তার কোনো ঠিক নেই। ওই আর কি, স্থানভেদে জিনিসের গুরুত্ব বেড়ে যায়, জিনিসের গুরুত্ব কমে যায়, কোনোটা মহামূল্যবান হয়ে যায়, আবার কোনোটা একই জিনিস একটু একটু বেখাপ্পা জায়গায় ভীষণ রকমভাবে অনাদরে পড়ে থাকে। এই হয়, কোন জায়গায় কোন জিনিস রাখতে হবে সেটা আসলে, বা কোন জায়গায় আপনার গুরুত্ব বেশি এবং কোন জায়গায় নয়, সেটা যদি নিজেই বুঝতে পারি তাহলে নিজের গুরুত্বই অনেক বেশি হবে। আর যেখানে আমার গুরুত্ব নেই সেখানে আমি যদি গ্যাঁট হয়ে দাঁড়িয়ে থাকি তাহলে আমার নিজের গুরুত্ব কমে যাবে। ব্যাপারটা এইটাই, সে জড় পদার্থ হোক আর মানুষ হোক, ব্যাপারটা ঘুরিয়ে ফিরিয়ে ওই একই। ভেবেছি মেয়ের সাথে বেরোবো, এখন বাজে 5:45, কিন্তু এই যে বৃষ্টিটা চলে এলো, একটু প্যান্ডেলগুলো দেখবো সেরকম ভেবেছি। আর টুপুরের পোশাকটা টুপুরকে কিনে দেবো, আজকে শাড়িটা কিনে দেবো। তা সেটা কালকে একবার ভেবেছিলাম ওই দিক দিয়ে যদি মানে একটু অপেক্ষা করে যাই, তারপরে টুপুরকে নিয়ে তারপরে একবারে শাড়িটা কিনে নিয়ে আসবো। কিন্তু কি হয়েছে, কালকে না ও 2টোর সময় খেয়েছে, সন্ধ্যেবেলা কিছু খায়নি। আমার মনে হয়েছিল যে ওর বোধহয় খুব খিদে পেয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। আর সারা শিলিগুড়িতে আজকে এত সুন্দর, এত এত জায়গাতে আজকে মানে গণেশ পুজো হয়েছে যে ভেবেছিলাম কয়েকটা পুজোও দেখবো, পাশাপাশি শাড়িটা কিনেও নেবো। কিন্তু দেখুন দেখি এই সময়টাতেই নেমে গেল বৃষ্টি। আর আমি 6টার সময় দেবো সন্ধেবাতি, এখনই পোশাকটা ছাড়ে সন্ধেবাতিটা দিয়ে নেবো। কিন্তু বৃষ্টিটা দেখে মনটা খারাপ লাগছে। আর একটা খারাপ হচ্ছে, সেটা হচ্ছে মায়ের শাড়িটা। আজকে আমি যখন এখন বেরোবোই তখন ঠিক করেছিলাম এই সময়টা দিয়ে দেবো, দিলে ভদ্রমহিলা শুক্রবার আমাকে দিয়ে দিতে পারবেন, সেরকমই শুনলাম। কিন্তু দুটো শাড়ি না মায়ের, তা কিন্তু সেটা মনে হচ্ছে আর যদি নাই বেরোতে পারি তাহলে আর শুধু ওইটার জন্য আর বেরোবো না। কারণ আমাদের দিনহাটায় এখন যে কাজের মেয়েটি আছে চন্দনা, ওর বাড়ির পাশে একজন কেউ, সে খুব ভালো ফলস পিকো করে দেয়। তা শিলিগুড়ি থেকে করে নিয়ে গেলে কি হয়, ব্যাপারটা রেডি করে দিচ্ছি মার কাছে হাতে, সেটা একটা আলাদা রকমের স্যাটিসফ্যাকশন। কিন্তু সেটা না হলেও এখন চলবে। সেই জন্য আর কি বেরোনোর খুব যে একটা উদ্যোগ নিচ্ছি তা না। বৃষ্টিটা যদি কমে তাহলে বেরোবো, কিন্তু আপাতত সন্ধেবাতিটা দিয়ে নিই। সন্ধেবাতিও শেষ হয়ে গেল দেওয়া। টুপুর আমার রেডি হয়ে সে কখন থেকে বসে আছে, আর এদিকে বৃষ্টি আরও ঝেপে নেমে গেল। আর দিন কি তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে, বাপরে বাপ। এক সপ্তাহ খানেক আগেও 6টার সময় রীতিমতো দিন ছিল, কিন্তু এখন 6টার সময় দেখালাম তো 5:45টার সময়, যখন 6টাতে মানে আমার শাঁখ ফাঁক বাজানো 6টার আগেই হয়ে গেছে, আজান শুরু হয়েছে আমার শাঁখ টাক বাজানোর পরে, তখন আমি হনুমান চালিসা পড়ছি, তখন ঘুটঘুট করছে অন্ধকার। মানে এখন দিনে দিনে দিন ছোট হচ্ছে। তো ঠিক আছে, বৃষ্টি যতক্ষণে পড়ছে পড়ুক আর কি, আমি এইটা করে নিই, হ্যাঁ গুছিয়ে নিই এবং গোপালকে শয়নটা দিয়ে দিই। শ্বশুরমশাই একটা গেঞ্জি ভুল করে চলে এসেছে, এটা আপনাদেরকে বলবো যে নিয়ে যেতে। আর এমনিতে মোটামুটি হয়ে গেছে, এখানেও হয়ে গেছে, আর আমাদের গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে। কিন্তু বৃষ্টিটা কমেছে, তবে পড়ছে, বন্ধ পুরো হয়নি মোটে। তো আপাতত গোপাল শয়নে গেছেন যেহেতু, সেহেতু শুধু পাখাটা চলবে, আর বাকি আলো টালোগুলো বন্ধ করে দিচ্ছি। দেখতে দেখতে 7:30 বেজে গেল, তারপরেও বৃষ্টি পড়ছে। কিন্তু ভেবেছি যখন বেরোবো একটু অন্তত একটু ঘুরে আসি, হাতিমোড়ের ঠাকুরটা দেখে শাড়িটা কিনে নিয়ে আসি। আসলে খুব পছন্দ হয়ে গেছে শাড়িটা আমার। তবে ওর সাজটা দেখিয়ে দেওয়া তো, এই যে আমি আর টুপুর এমনি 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 সেজে গুজে যাচ্ছি। চলো, ছাতা নিতে হবে অবশ্য অবশ্যই। আর আমাদের পরিকল্পনা হচ্ছে সর্বসকলে 4টে ঠাকুর দেখার, হাতিমোড়ে একটা হয়ে তারপরে সেখান থেকে বিধান মার্কেটে দুটো আর কলেজ পাড়া, এই 4টি ঠাকুর দেখে চলে আসবো। আরও এদিক ওদিক অনেকই হয়েছে। ওর বাবা তো কালকে আসছে হয়তো, আর কালকে এলে পরে বাবা তো শুক্রবার দিনে হয়তো বা কলেজ যাবে না, শুক্রবার দিনে ওর বাবার সাথে গিয়ে একটু দেখার ইচ্ছা, আমি জানি না এখন ওর সাথে কথা হয়নি। দিয়ে তো ওখান থেকে একটা ছাতা নিয়ে নাও।
তো আপাতত চলুন বেরোনো যাক। প্যাচ প্যাচে কাদায় বেরোতে আমার একদম ভাল লাগে না, কিন্তু ভেবেছি যে বেরোবো, মেয়েটাকে বলেছি, মেয়েটা তৈরি হয়েও গেছে। আর তাছাড়াও বন্ধুরা, পরপর কয়েকদিন এমন এমন কিছু জিনিসপত্র চোখের সামনে আসছে, তাতে করে আরও বেশি করে বুঝতে পারছি মানুষের জীবন বড্ড ক্ষণস্থায়ী, কালকে কি হবে জানি না। সেই জন্য বাবা আজকে ভেবেছি যখন বেরিয়েই যায়। আমি জানি কালকের দিনটা আজকের থেকেও ভালো হবে, কিন্তু তবুও এরকম ছোটোখাটো বৃষ্টি বাদলা এসব, এটা তো কালকে যে একেবারে বিশাল তুফান হবে না তাও তো কেউ জানে না। বছরকার দিন আমার মনে হচ্ছে আজকে বেরিয়ে গেলেই হয়। তো এলাম হাতি মোড়ে, কিন্তু এই জায়গাটাতে চটি খুলে ঢুকতে গিয়ে বুঝলাম একেবারে মানে চটিটা না খুললেই হতো, ছপ ছপ করছে টুপুর, ওই জন্য ঢোকেনি। তো আমাদের এখানে খুব সেলফি তোলার ইচ্ছা ছিল, কিন্তু তোলা হলো না। আর উল্টো দিক থেকে মানে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, গানটা খুব ভালো বাজছিল, আর দেখলাম যে পুলিশ বসে আছে এখানে। তো তাদের তো কোনো পুজো নেই, আচ্চা নেই, তাদের ডিউটি সারা বছর ভর ডিউটি। কোনো রকম অসুবিধা হলেই আমাদের পুলিশের কাছে যেতে হয়। আবার এতটুকু এদিক থেকে ওদিক হলে তাকে গালাগালি করতে আমরা তো ছাড়ি না, ওই আর কি। রুগী মারা গেলে সবসময়ই ডাক্তারের দোষ, অথচ আমাদের সামান্য একটু অসুবিধাতেই আমাদের ডাক্তার ছাড়া তো কোনো উপায় নেই। বাচ্চা ফেল করলে মাস্টারমশাইয়ের দোষ, অথচ পড়াতে গেলে মাস্টারমশাইকেই বা দিদিমণিদেরই লাগবে। ওই আর কি, দোষের সাম্রাজ্যে বাস করছি আমরা, সবাই দোষী, আমরা নিজেরা বাদ দিয়ে। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত পৌঁছে গেলাম একটা ঠাকুর দেখে, রাস্তায় একটা ঠাকুর দেখা হলো। তারপর ওই যে আগের দিনে শাড়িটা টুপুরের জন্য কিনবো ভেবেছিলাম, আমার না দুটো শাড়ি খুব পছন্দ হয়েছে, ইনফ্যাক্ট কয়েকটাই দেখেছি, তার মধ্যে যে দুটো আমার খুব পছন্দ হয়েছিল সেই দুটো আমি জানি টুপুরের পছন্দ হবে, এবং সে দুটোই শেষ পর্যন্ত টুপুর সবগুলো সরিয়ে রেখে বললো যে এই দুটোই নাও। এই শাড়িটাই আমার বেশি পছন্দ হয়েছিল, সেটা টুপুর বুঝতে পেরেছে। তাই আমাকে জিতিয়ে দেওয়ার জন্য আমি বললাম যে দুটো শাড়ি পাশাপাশি বুকে নিয়ে ফেলে দেখো তোমার কোনটা ভালো লাগছে। ও জাস্ট যেহেতু আমি দিচ্ছি এবং আমার এই গোলাপিটা, এই দুধে আলতা রঙটা পছন্দ বেশি হয়েছে, দুধে আলতা বোধহয় নয়, এটা পিচ রঙ, সেজন্য বলছি এটা নেব। তারপর ওকে জিতিয়ে দেওয়ার বা ওর মনটা বোঝার জন্য আমি যেই বললাম কালোটাই বেশি স্মার্ট লাগছে, সঙ্গে সঙ্গে মুখের ভাবটা বদলে গেল। আমারই তো মেয়ে, মেয়ের মনটা আমি খুব ভালো করেই বুঝতে পারি, সেই জন্যই যেটা ওর পছন্দ সেটাই অনিক। ভালো লাগছে,
এটা ভালো, কিন্তু এটা বেটার লাগছে মনে হচ্ছে।
দেখো স্মার্ট লাগছে এটাই।
হুম,
ব্ল্যাক তো সবসময় পছন্দ হয়েছে সেটা,
পছন্দ হয়েছে একদম।
চলো।
এই দোকানটা একদম বিধান মার্কেট সংলগ্ন, কিন্তু কি হয়েছে রাস্তার ভেতরে না, মানে ওই অনেকটা জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে, যানবাহন তো ঢুকতে দেবেই না। পায়ে হেঁটে মিত্র নার্সিংহোমের পাশ দিয়ে গেলাম, অপরিকল্পিতভাবে ভিড়টা সাংঘাতিক, মানে নো এন্ট্রি মানে টোটো অটো নো এন্ট্রি, তাতে বাইক চলছে। আর তিলক রোডটা এত ছোট, মানে যথেষ্ট ঝুঁকির ব্যাপারটা, কিন্তু তাও যা হোক ওই আর কি বেরিয়ে চলে এলাম ওখান দিয়ে হাঁটতে হাঁটতে। ক্যামেরা অন করা খুব মুশকিল, কারণ একটু যেই বৃষ্টিটা বন্ধ হয়েছে প্রচুর মানুষ বেরিয়ে পড়েছেন এবং আমার এটা খুব ভালো লাগে, যে কোনো উৎসবই খুব ভালো লাগে। ধর্মের ব্যাপারটা তো সবার ক্ষেত্রে অতটাও মানে তারা ধার্মিক এমনটা তো নয়, কিন্তু উৎসব মানেই তার আনন্দ, এবং যে কোনো ছুতোই মানুষ যদি আনন্দ করতে পারে তাহলেই ভালো হয়। এটা মোটামুটি একটা বড় পুজো যেটা আমরা দেখলাম, এবং যেহেতু আমি 9টা 9:30টার মধ্যে বাড়ি ঢুকবো, সেহেতু যে কোনো জায়গায় পৌঁছতে গেলে আজকে অনেকটা সময় লেগে গেল। তাই শুধু আজকে ওই হাতিমোড়ার এটাই দেখা হলো, রাস্তার মাঝখানে কলেজ পাড়াটা দেখা হয়েছে, চারটে ঠাকুর আর দেখা গেল না। তো যেটা বলছিলাম, অনেকেই বলেন যে বাঙালির এখন সব উৎসবই তাদের পালন করতে হয়। আমি মনে করি যে উৎসব মানে তো আনন্দ, আনন্দ করার ছুতো কেন মানুষ ছাড়বে বলুন দেখি। এটাতে অনেক মানুষেরই লাভ হচ্ছে, একটা পারিবারিক সময় কারো কারো ভালো কাটছে, কেউ বন্ধুর হাত ধরে, কেউ বাবা মার হাত ধরে, কেউ স্ত্রীর হাত ধরে বেরোচ্ছে, একটা সময় বার করছে, হয়তো রেস্টুরেন্টে খাচ্ছে, রেস্টুরেন্টগুলোর লাভ হচ্ছে, নতুন জামা কাপড় কিনছে, জামা কাপড় ব্যবসায়ীদের লাভ হচ্ছে, মানুষের আনন্দ হচ্ছে তো, তাই না? তো মন্দ নয়। আর এই যে এখানে একটু ভিড় ছিল, এগোচ্ছিল না ভিড়টা, কারণ এখানে এখন ইয়ে চলছে আরতি, আর এত এত লোকের সামনে পুরোহিত মশাইয়ের পারফরমেন্স, সেটাও তো একটা ব্যাপার। এখন বেশ জোর দিয়ে তিনি পারফর্ম করছেন। তো যাই হোক, ভালো লেগেছে আমার, কিন্তু সব মিলিয়ে ঢাকের বোল টোল সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালোই লেগেছে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আরও কয়েকটা দেখবো, বোধিসত্ত্ববাবু আসুন, এবার তাকে ছাড়া আমাদের সত্যি ভালো লাগছে না, মানে ভদ্রলোক কালকে আসলে আমাদের বাড়িটা এবার ভরা লাগবে, শ্বশুরমশাইয়ের মন খারাপ, আমাদেরও তাই। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকে এই অবধি হলো। তারপর বেরিয়ে গেলাম, তারপর টুপুর একটা আইসক্রিম খেলো, আইসক্রিম খাওয়ার পর তারপর সেই তিলক রোড ধরে হাঁটতে হাঁটতে একদম ভুটিয়া মার্কেটের সামনে এসে তারপর পেলাম একটা টোটো। ভদ্রলোক আমাকে বাড়ি অবধি পৌঁছে দিলেন। তারপর বাঁচোয়া, যে এই অবধি হেঁটে আসার পর তারপরে যে ওই কলেজ পাড়া অবধি হাঁটতে হয়নি প্যাচ প্যাচে রাস্তায়, সেই জন্য গণপতি বাপ্পাকেই thank you.
এখন বাজে 9:15 এবং আমার মিনিট 10 মতো লাগবে একটু ফ্রেশ হতে, মানে ওই জামা ছাড়বো, ওয়াশরুম যাবো, একটু জল খাবো, এইসবগুলো করতে। তারপরে আমি দেখি মেয়েকে ডিনার বানিয়ে দিয়ে আমি কটার মধ্যে কাজ সেরে ঘরে আসতে পারি। এখন বাজে 9:38 এবং আমার মেয়ে আসলে মেলায় একটুখানি এক চক্করও দিইনি, সামান্য একটু চক্কর দিয়ে একটা আইসক্রিমের দোকান দেখেছিলাম, তাতে ওকে একটা আইসক্রিম খাইয়েছিলাম।
তা সেটা বেশ বড় সড়ো ছিল। তো সেটা খেয়ে আমি যখন ঘরে এসে তরফ তরফ করছি, ও বললো মা আমি আজকে ডিনার করবো না, আমার পেট ভরা। তো ইভিনিং স্ন্যাক্সটা একটু হেভি হয়েছিল, তাই তো ওটুকুর সেটা একটু হেভি হয়েছিল, প্লাস ওই আইসক্রিম খেয়েছে, বড় কর্নেটো খেয়েছে একটা, তাতে করে ওর রাত্রেবেলা খাবার ইচ্ছা চলে গেছে। আর তখন খেয়েছে যখন, তখন বাজে 8:45। তা যাই হোক, সেজন্য আমার রান্নাঘর গুটিয়ে দিয়ে যে কাজ আমি ভেবেছিলাম যে দেখি 10:15টার মধ্যে শেষ করে ফেলবো, সে কাজ আমার 9:30টার মধ্যেই প্রায় শেষ হয়ে গেল। এবং এখন নিদ্রা যাব, তার আগে কিছু গা ধোবো, আর একটু মায়ের সাথে বরের সাথে কথা বলবো, এই তো। তো ভদ্রলোক কালকে হয়তো বা ফিরবেন। আমরা এসে দেখছি আলপনাদি বেরিয়ে গেছে, আর শ্বশুরমশাই দরজা খুলে দিলেন, বাবাও এখন শুয়ে পড়েছে। আর এখন সিসিটিভিটা হয়ে খুব সুবিধা হয়েছে, আর নিচে যেতে হয় না, দেখা যায়। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।